তোমরা যারা এই বছর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়গুলিতে ভর্তি পরীক্ষা দিবে, তোমরা শেষ মুহূর্তে সাধারণ জ্ঞান সাবজেক্টটা নিয়ে খুব বেশি প্যারা খাচ্ছ। মনে হচ্ছে একটা শর্ট সাজেশন যদি পাওয়া যেত, যেই সাজেশনে সাধারণ জ্ঞানের যা যা পড়তে হবে তার সবই থাকবে, তাহলে বেশ উপকার হতো। তোমাদের জন্য আমাদের আর্টস পাবলিকেশন থেকে নিয়ে এসেছি আমরা সাধারণ জ্ঞানের short suggestion all in one. এই বইটির মধ্যে সাম্প্রতিকের একদম আপডেটেড যত তথ্য আছে তার সব শুরুতে দেয়া আছে এবং এরপরে বাংলাদেশ এবং আন্তর্জাতিকের যে বিষয়গুলি না পড়ে গেলেই নয় তার সব কিছুই কিন্তু এই শর্ট সাজেশনটিতে দেয়া আছে। দু একটি প্রশ্ন চলে আসে আইসিটির, সে আইসিটি সাবজেক্টটিও আছে, মৌলিক বিষয় থেকে যা যা প্রশ্ন হতে পারে তাও কিন্তু দেয়া আছে এই শর্ট সাজেশনটিতে। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই সাজেশনটি থেকেই কিন্তু গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় 24টি প্রশ্ন কমন পড়েছিল। শুধু তাই না, ওই যে সাবমেরিন টাইটানের যে প্রশ্নটি ছিল এটা কিন্তু আনকমন কোয়েশ্চেন ছিল, অন্য কোনো সাজেশন বা বইতে ছিল না, বাট আমাদের এই অল ইন ওয়ানে ছিল। শুধু তাই না, সর্বশেষ যে বিসিএস এক্সামটা হয়ে গেল, 49তম বিসিএস এক্সাম, এখানে একটা প্রশ্ন এসেছিল ফাইভ আইস ভুক্ত দেশ নয় নিচের কোনটি? এটিও খুবই আনকমন এক্সেপশনাল একটি প্রশ্ন ছিল, সো এটি অন্য কোথাও না থাকলেও আমাদের অল ইন ওয়ান সাজেশনে কিন্তু ছিল। তাহলে এরকম এক্সেপশনাল প্রশ্নগুলি কমন পেতে এবং সাধারণ জ্ঞানের যে বিষয়গুলি না পড়ে গেলেই নয়, সাম্প্রতিক বেসিক সহ তার সবকিছু একটা সাজেশনের শর্ট আকারে পেতে শেষ মুহূর্তে পড়ো অল ইন ওয়ান সাজেশনটি।